কেনাকাটা জমে না উঠলেও ঈদকে সামনে রেখে বগুড়ায় বিপণী বিতানগুলো ভরে গেছে নানা ডিজাইনের পোশাক আর দেশি বিদেশি জুতা স্যান্ডেল সহ নানা পণ্যের সমারোহে। ধীরে ধীরে লোকজন হচ্ছে বিপণী বিতানমুখী।
ঈদের বাজার জমে উঠতে আরও কিছুটা সময় লাগবে, কিন্তু তা সত্ত্বেও বিপণী বিতানগুলোতে ক্রেতাদের উপস্থিতিতে সন্তুষ্ট বিক্রেতারা।
গত বৃহস্পতিবার থেকে মোটামুটি বিক্রি শুরু হয়ে গেছে, ক্রেতাও বাড়ছে এবং আশা করতেছে আগামী দিনগুলোতে আরও ক্রেতা বাড়বে। আমাদের কাউনেশিয়া ইন্ডিয়া থেকে নিয়ে আসা, কাউনেশিয়া বম্বে থেকে, গুজরাট, বিভিন্ন জায়গা থেকে মাল কালেকশন ভালো আছে।
দেশি বেক্সি, অর্গেন্ডি ও অরবিন্দ প্রিন্টের পাশাপাশি প্রতিবেশী ভারতের বিভিন্ন প্রদেশে তৈরি কাউনিশিয়া, বাহুবলী বাদশাহ, রামলীলা, কলকাতার তিনুমণি আর চায়না লিলিয়ান প্রিন্টের প্রতি আকর্ষণ ক্রেতাদের বেশি।
শার্টিং, প্যান্টিং, পাঞ্জাবি ইত্যাদি আইটেম আছে এবং আকর্ষণীয় ডিজাইনের প্যাকেট পাঞ্জাবিও আছে। সেই হিসাবে ক্রেতা কম। ঈদের বাজার হিসেবে যে বিক্রিটা হওয়া উচিত সে বিক্রি এখনো শুরু হয়নি।
পছন্দের পণ্যের দাম কম হওয়াতে খুশি ক্রেতারাও।
আমি আজকে ঈদের জন্য একটি লেহেঙ্গা কিনেছি, স্যান্ডেল কিনবো, মেকআপ বক্স কিনবো, লিপস্টিক কিনবো, নেল পলিশ কিনবো।
পছন্দ অনুযায়ী আমার কাপড়গুলো পাচ্ছি, ভালো লাগতেছে। পাঞ্জাবি কাপড় কিনবো, এরপর আরও অন্য অন্য কাপড় কেনা, সেগুলো মার্কেট থেকে কিনবো।
এবার ঈদের সব ড্রেসগুলো আমার অনেক পছন্দ হয়েছে, আমি একটা নিয়েওছি। বগুড়ায় অনেক ভালো ড্রেস পাওয়া যায়, এখন ঢাকায় যেগুলো পাওয়া যায় সেগুলোই পাওয়া যায়।
একটা ডিশ জামা নিয়েছি, এবার থ্রি পিস দেখি যদি ভালো লাগে তো নিব, আমার ফ্যামিলি আসছে তাদের জন্য নিব।
বগুড়ার ৬৭টি ছোট বড় মার্কেটে ক্রেতাদের একটি বড় অংশই আসছেন বৃহত্তর দিনাজপুরের তিন জেলার পাশাপাশি গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, নাটোর ও সিরাজগঞ্জ থেকে। Hasibur Rahman Bilu, Independent News, Bogura.